আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমি চলে আসলাম ডুগডুগির হাটে। এটা হলো ভাই, এই জায়গাটার নাম নাম কি পড়ছে?
ডুগডুগি।
ডুগডুগি। ও, তো এনে কয়টা বেড়ার বাচ্চা নিয়েছেন?
বাচ্চা নিয়েছি ষোলোটা।
ষোলোটা। এই যে বাচ্চাগুলো না ফাটাফাটি সবই তো আছে না?
জি।
এই বাচ্চাগুলোর দাম কিরকম পড়ে?
দাম সাড়ে আট, সাড়ে নয়, সাড়ে সাত।
সাড়ে আট, সাড়ে নয়, সাড়ে সাত। যেমন এই যে একটা ক্রস, এই এই যে বাচ্চাটা, এই বাচ্চাটার দাম কেমন হবে?
এই বাচ্চাটার দাম হচ্ছে সাড়ে আট,
সাড়ে আট। আর যেটা সর্বোচ্চ লেজ হাই, এই যে যেটা, এই বাচ্চাটার এই দাম কেমন হবে?
সাড়ে নয়।
সাড়ে নয়। এইগুলো বাচ্চার বয়স কত হয়েছে?
এটা বাচ্চার বয়স চার, সাড়ে তিন মাস, চার মাস এরকম, সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস, চার মাস সবগুলো বাচ্চার। এমনি কি প্রত্যেক হাটে হাটে নিয়ে আসেন?
প্রত্যেক হাটে নিয়ে
এমনি কি আপনাদের কাছে অরিজিনাল পাওয়া যাবে? শতভাগ অরিজিনাল পাওয়া যাবে?
পাওয়া যাবে।
ও, তো যদি কেউ মানে এরকম পাটা বাচ্চা বা পাঠি বাচ্চা নিতে চান, নতুন কামার শুরু করতে চান, তাহলে ওদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনার ফোন নাম্বারটা বলেন তো।
Zero one nine eight zero সাতশো তিরিশ নশো বত্রিশ।
যোগাযোগ করলে ইনশাল্লাহ পাইবো নাকি? তো ওদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ এরকম বাচ্চা পেয়ে যাবেন। আমিও আসছি গারলের রাজ্যয়, দেখতে আসছি মূলত গারলগুলা কীরকম, কি আসে বিষয়। তো আজকে হাটে কীরকম বেড়া উঠে, কি আসে বিষয় বা গারল উঠে একটু যেটা আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো বাচ্চাগুলো আছে মোটামুটি, সবগুলো বাচ্চাই আছে মোটামুটি, এত বেশি বড় না ছোটো না। এই বাচ্চাগুলো পাঁচ থেকে ছয় হাজার, ছয় থেকে সাত হাজার এর মধ্যে হয়ে যাবে। দেখেন লেজার কোয়ালিটিগুলো দেখেন, তো প্রত্যেকটা বেড়ার কোয়ালিটি মোটামুটি আছে ভালো। আর শতভাগ অরিজিনাল এরকম না, এগুলো ক্রস আছে, হাই ক্রস আছে, এরকম বেড়া আছে। যদি কেউ আসতে চান বা নিতে চান তাহলে এরকমভাবে আসতে পারেন ডুগডুগির হাটে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।